হ্যাঁ, 45 টাকা বিরিয়ানি আছে আমাদের এখানে।
মরা মুরগি টুরগি এসব কোনো ব্যাপার না তো?
বলতে বিরিয়ানিতে যেগুলো ব্যবহার হয়।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের এমন একটা জায়গার সম্বন্ধে বলবো যেখানে মাত্র 45 টাকাতে বিরিয়ানি পাওয়া যায়। চলো বন্ধুরা দেখা যাক।
হ্যাঁ, 45 টাকা বিরিয়ানি আছে আমাদের এখানে।
হ্যাঁ,
চিকেন মোমো, মাটন স্যুপ দিয়ে 40 টাকা আছে।
ও দোকানের নামটা কি তোমার?
মোমোময়।
মোমোময়।
হ্যাঁ,
ও এখানে আসতে গেলে কিভাবে আসবে? এখানে আসতে গেলে শিয়ালদা থেকে কিভাবে আসবে?
শিয়ালদা থেকে বনগাঁ লোকালে উঠতে পারো, হাবড়া প্ল্যাটফর্ম, 2 নম্বর প্ল্যাটফর্মে।
হ্যাঁ হ্যাঁ, অথবা হাবড়া লোকালেও ধরলে ওখানে নেমে 2 নম্বর প্ল্যাটফর্মে, তাই তো?
হ্যাঁ, হাবড়া লোকাল হ্যাঁ, দুটো সেটের মিডলে, দুটো সেটের মিডলে।
ও হ্যাঁ, বুঝলাম না। ও দুটো সেটার মিডিলে। তোমরা চাইলে আসতে পারো, মাত্র 45 টাকাতে বিরিয়ানি পাওয়া যাচ্ছে। কি কি থাকছে বিরিয়ানির সাথে?
বিরিয়ানির সাথে থাকছে যেরকম চিকেন এক পিস, এক পিস আলু, রাইস।
হ্যাঁ হ্যাঁ, ও চিকেন আবার আলু দিচ্ছ মাত্র 45 টাকাতে।
হ্যাঁ হ্যাঁ,
ও তা কতদিন হলো শুরু?
এই মাসখানেক।
এক মাস। ও প্রথমে কেমন বিক্রি হতো?
এই প্রথমে যা এখনো তাই হয়,
ও মোটামুটি কতটা চলে?
এই 4 কেজি 5 কেজি,
4-5 কেজি। তা চিকেনের সাইজ কেমন থাকে?
50 থেকে 60।
50 থেকে 60 গ্রাম। ও আর হচ্ছে মোমোর দাম কিরকম আছে?
মোমোর দাম 40 টাকা 5 পিস।
ও 5 পিস মোমো দিয়ে মাত্র 40 টাকা। আর স্যুপ ওর সাথে নিতে গেলে এক্সট্রা 10 টাকা নাকি? না, ওর সাথে ফ্রি?
না, ওর সাথে স্যুপ। হ্যাঁ, মাটন স্যুপ থেকে।
ও আচ্ছা, আবার ফ্রিও কিন্তু বন্ধুরা। মাত্র 45 টাকাতে তো বিরিয়ানি দিচ্ছ, তার কোনো উল্টো পাল্টা কোনো মাংস না তো? মানে মরা মুরগি টুরগি এসব কোনো ব্যাপার না তো?
না না, ওরকম কোনো ব্যাপার না, তোমরা খাও, খেয়ে দিয়ে তোমার।
হ্যাঁ ঠিক আছে, দেখি হাঁড়িটা, দেখি হাঁড়িটা খোলো একটু।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন হাঁড়ি খুলে ফেলেছে। এই যে এত সুন্দর যে কালার এসছে, কোনো ফুড কালার টালার ইউজ করছো না তো? হ্যাঁ,
ফুড করা বলতে বিরিয়ানিতে যেগুলো ব্যবহার হয়।
এমনি কোথাও তো ফুড কালার এখন ইউজ করা নিষেধ পুরোপুরি।
হ্যাঁ,
তা তোমরা কোনো ফুড কালার ইউজ করছো না তো?
না না, সেরকম।
ও তোমরা কি দুই বন্ধু মিলে ব্যবসা শুরু করেছো শুনলাম?
হ্যাঁ,
আর একটা বন্ধু কোথায়?
আরেকটা কিন্তু রান্নার দিকে আছে, মাংস
ও রান্নার দিকে। এই যে এত বড় একটা চিকেন মাত্র 45 টাকাতে। আর আলুটা দেখি, দেখতে পাচ্ছ একদম ঝুরঝুরে রাইস, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো চাইলে তোমরা অবশ্যই আসো এবং এসে খেয়ে দেখো।
রাইস দেখতে পারো।
হ্যাঁ এই যে একদম ঝুরঝুরে রাইস একটু, হ্যাঁ একদম কিন্তু ঝুরঝুরে রাইস। আর একদম কিন্তু কি চাল ইউজ করো?
এটা 303,
ও কি চাল?
303।
ও 303। তো এই যে আমাদের এই বিরিয়ানি চলে এসেছে। এবারে দাঁড়া দাঁড়া দেখি, এই যে নিয়ে নিচ্ছি বিরিয়ানিটা। এবার টেস্ট করে তোমাদেরকে জানাবো কেমন লাগলো। এই যে দোকানটা তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই ঝুরঝুরে রাইস চলে এসেছে, একদম ঝুরঝুরে কিন্তু রাইসটা। আর এই সাথে এক পিস আলু, এত বড় গাব্বা সাইজের আলু। আবার এই যে মাত্র 45 টাকায় এত বড় একটা চিকেন। তো দেখি টেস্ট করে কেমন লাগে। হ্যাঁ ঠিক আছে, মোটামুটি 45 টাকা হিসেবে যথেষ্ট পরিমাণে ঠিক আছে, যথেষ্ট পরিমাণে কোয়ান্টিটি এবং কোয়ালিটিও যথেষ্ট, 45 টাকা হিসেবে প্রচুর। দেখতে পাচ্ছ বন্ধুরা। ঠিক আছে, আমরা সাথে থাকি আর তোমরা ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট করে জানাও যে কেমন লাগলো, এবং পেজটিকে অবশ্যই ফলো করে পাশে থাকো।